যতবার ঠেলেছ দূরে ততবারই এসেছি তোমার কাছে। তুমি কি কিছুই বোঝো না, নাকি অন্য কিছু তোমার মনে? যখন বুঝবে আমারে তখন সব কিছু অন্তহীন পড়ে। হ্যাঁ বন্ধু, আজকে আত্মার সাথী মানে সোলমেট, তোমার যে আত্মার সাথী, যে আত্মার সঙ্গী, সেই ব্যাপারে তোমাদের সাথে কিছু কথা বলবো। এরকম কানেকশন যদি তোমাদের হয় তাহলে তোমাদের কেউ কখনো আলাদা করতে পারবে না। এই ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে মিলিয়েই ছাড়বে, কিছুতেই তোমরা আলাদা হবে না। হতে পারে দু বছর পাঁচ বছর হয়তো তোমরা আলাদা আছো, বাট একটা সময় গিয়ে তোমরা অবশ্যই কিন্তু আবার একে অপরের সাথে মিল হবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আমার চ্যানেলে যারা আজ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, আত্মার সাথী মানে কিছু কানেকশন থাকে যেগুলো হচ্ছে সোলমেট, মানে তোমাদের সোল টু সোল কানেক্ট তোমরা। এগুলো অ্যাকচুয়ালি মানে আমাদের যে ইউনিভার্স, ডিভাইন কিংবা যাই তুমি বলো না কেন, ঠিক আছে, তার দ্বারা এগুলো গঠিত হয়। মানে নর্মাল আমরা যেগুলো জানি যে একটি আত্মার সাথে একটি আত্মার মিলন, মানে তখনই তারা সোলমেট হয় যখন মানে তারা বলে না যে মানে জন্ম জন্মান্তর আমি তোমার। তার মানে কি, হয়তো যদি তুমি পুনর্জন্মে বিশ্বাস করো তাহলে আগে কোনো জন্মে হয়তো তোমরা দুজন দুজনে এক ছিলে এবং এই জন্মেও কিন্তু তোমরা সেই কানেকশন ফিল করতে পারো এবং সেই কানেকশন এটা ইউনিভার্সের দ্বারা তৈরি, ব্রহ্মাণ্ডের দ্বারা তৈরি। এবং যদি তুমি সোলমেট হও কিংবা যদি তোমরা আত্মার সাথী হও, তাহলে বন্ধু কিছু সংকেত আজকে বলবো তোমাদের, যেগুলো যদি তোমরা পাও দেখতে তোমাদের রিলেশনে, তাহলে তুমি ধরে নাও যে তুমি তোমার যে কানেকশন সেটা কিন্তু সোলমেট কানেকশন এবং এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাদের এক করিয়েই ছাড়বে। এখানে হতে পারে হয়তো তুমি নো কন্ট্যাক্টে আছে, হতে পারে হয়তো তোমাদের সাথে কিছুদিন হয়তো কথা নেই, কিন্তু কোনো না কোনো সময় তোমাকে নিশ্চয়ই সেই মানুষটির সাথে আবার তোমার কথা হবে এবং তোমাদের সম্পর্ক আবার চলতে থাকবে। তো নর্মালি কি সংকেতগুলো কি হয় অ্যাকচুয়ালি সেটা শুনে নাও প্রথমে। দেখো, প্রথম যেটা হবে, ফার্স্ট ধরো তোমাদের যখন সম্পর্ক ছিল, প্রথম যখন তুমি তোমার প্রিয় মানুষের সাথে কথা বলেছিলে কিংবা দেখা করেছিলে, তোমার প্রথম মনে হবে, তোমাদের দুজনেরই মনে হবে যে তোমরা হয়তো খুব চেনা, মানে আগে কোনো সময় তোমরা তোমরা দুজন দুজনকে চিনতে, তুমি তাকে চিনতে, তোমার তাকে খুব চেনা চেনা লাগছে, মানে মানে কোনো না কোনোভাবে হয়তো তুমি একদিন কথা বলেছো কিংবা দুদিন কথা বলেছো, কিন্তু তোমার মনে হবে যে তোমার যেন বহু দিনের সাথে তার পরিচয়, তোমার সাথে তার এতটা আন্ডারস্ট্যান্ডিং, এতটা বন্ডিং খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, মানে যেটা তুমি বুঝতে পারবে যে এত তাড়াতাড়ি মাত্র দু তিন দিন কথা বলেছি কিন্তু এতটা কাছে কাছের মানুষ হয়ে গেল সে আমার, তার সাথে এত বন্ডিং হয়ে গেল, তার সাথে এত আমার চেনা, মানে মনে হচ্ছে সে আমার বহুদিনের চেনা এবং সে আমার খুব কাছের মানুষ। এটা এটা নর্মালি যারা সবাই যারা সোলমেট কানেকশনে থাকে তাদের কিন্তু এটা হবেই হবে বন্ধু, এটা হান্ড্রেড পার্সেন্ট। এরপরে কি সংকেত তুমি পাবে? এরপরে যেটা পাবে যে ওর মানে যে কোনো ওর কোনো কিছু খারাপ লাগা কিংবা ওর ধরো মানে ওর সাথে তোমার কথা বলতে তুমি ও যে কোনো পজিশনেই তোমার সাথে কথা বলুক না কেন, ধরো ঘন্টার পর ঘন্টা কথা বলছো তোমরা, তোমার কখনো বিরক্তি মনে হবে না। মানে তুমি কখনো তার সাথে কথা বলতে গিয়ে কিংবা তার সাথে দেখা করতে গিয়ে তুমি কখনোই ইরিটেট হবে না, মানে বিরক্তি ফিল করবে না। তোমার সব সময়ের জন্য তার সাথে কথা বলতে ভালো লাগবে, সব সময়ের জন্য তুমি যখন দেখা করবে তখন কিন্তু তোমার মনের মধ্যে একটা সুন্দর অনুভূতি, মানে বিরক্তিকর ব্যাপারটাই তোমার কাছে কখনো আসবে না। সেটা হতে পারে প্রথম প্রথম, কিংবা ধরো দু বছর পরেও যদি তোমরা মানে দু বছর তোমাদের সম্পর্কটা চলছে, তারপরেও যদি তোমরা তার কথা বলো কিংবা দেখা করো, কখনোই কিন্তু তোমরা বিরক্তি প্রকাশ করবে না কিংবা তোমার খারাপ লাগবে না। তোমার মনে হবে সেই আবার সেই মানে প্রথম দিনের মতো অনুভূতি কিন্তু তুমি ফিল করবে। যদি এটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমরা হচ্ছে দুজন দুজনের আত্মার সাথী, তোমাদের আলাদা কেউ করবে না, করতে পারবে না। হয়তো হতে পারে তোমরা কিছুদিনের জন্য হয়তো দুজন দুজনে নো কমিউনিকেশনে আছো কিংবা নো কন্ট্যাক্টে আছো, কিন্তু একটা সময় কিন্তু তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। কিভাবে করবে সেটা ব্রহ্মাণ্ডের ওপর ছেড়ে দাও, ডিভাইনের ওপর ছেড়ে দাও, ঠিক আছে? তোমাকে কর তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষ তোমার কাছে আসবেই আসবে। এর পরের সংকেত কি?
এরপরের সংকেত যেটা, যে তোমার তোমার সাথে ওর মানে খুব টেলিপ্যাথিক্যালি কানেকশন থাকবে। টেলিপ্যাথিক্যালি কানেকশন মানে মানে ধরো তুমি নিজে হয়তো হঠাৎ করে ভাবছো যে ওই মানুষটা যদি আমাকে কল করতো তাহলে খুব ভালো হতো, একটু কথা বলতাম। সেই সময় কিন্তু বন্ধু সেই মানুষটাও, তোমার যে অপর প্রান্তের মানুষ, সেই মানুষটাও কিন্তু তোমার সম্বন্ধে ভাববে এবং হয়তো তোমাকে সে কল করবে। এবং কল করে যখন তুমি জিজ্ঞেস করবে যে আমার এই মাত্র মনে হচ্ছিল যে তোমার সাথে কথা বলি, তোমাকে একটু কল করি, ঠিক সেম ভাবে তোমার ওই অপর প্রান্তের মানুষটাও বলবে হ্যাঁ আমারও তো মনে হচ্ছিল তাই হয়তো কল করলাম। এই যে টেলিপ্যাথিক্যালি কানেকশন, এটা মাইন্ড টু মাইন্ড যে কানেকশন, এটা একবার না বন্ধু, বারবার রিপিটেডলি মানে তোমাদের মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে যদি ঘটে থাকে, হয়তো হতে পারে তোমরা এখন সম্পর্কে নেই, নো কন্ট্যাক্ট আছো কিংবা সম্পর্কে আছো, সে যাই হোক না কেন, যখন তোমাদের সম্পর্ক ছিল তখন যদি এই ঘটনাগুলো ঘটতো তাহলে বন্ধু ধরে নাও যে তোমরা হচ্ছে একে অপরের সাথী, সোল টু সোল কানেক্টেড, আত্মার সাথী তোমরা। তাই তোমাদের কানেকশন আবার হবেই হবে এবং ব্রহ্মাণ্ড ইউনিভার্স তোমাদের হেল্প করবে। এরপরে কি? এরপরে যেটা, যে তোমার ওর সম্বন্ধে ওর হয়তো কোনো খারাপ গুণ থাকতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু যখনই অন্য কোনো মানুষ ওকে নিয়ে আলোচনা করবে কিংবা ওকে নিয়ে খারাপ বলবে, তোমার মনটা জ্বলে যাবে, মানে তোমার মনটা এত কষ্ট হবে, মানে তুমি সহ্যই করতে পারবে না। তার সম্বন্ধে কোনো নিন্দা, কোনো কিছু তোমার তোমার পক্ষে সহ্য করা সম্ভব হবে না। তুমি হয়তো সেখানে কিছু বলবে, না হলে সেখান থেকে উঠে চলে আসবে, তুমি শুনতেই পারবে না। তো এই এটা যদি হয় বন্ধু, তাহলে ধরে নাও যে তোমরা দুজন দুজনের আত্মার সাথী আছো, তোমরা দুজন দুজনে সোলমেট, এবং তোমাদের যে কানেকশন, সেই কানেকশন মানে তৈরি করেছে হচ্ছে ডিভাইন, ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে মিলিয়েছে। তাই তোমরা দুজনে হয়তো এখন আলাদা থাকতে পারো কিংবা না থাকতে পারো, সেটা আলাদা ব্যাপার। যদি আলাদা থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভবিষ্যতে আবার আবার দুজনে এক হবে, এটুকুন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপর কি বন্ধু, এরপর যেটা নর্মালি হয় যে এরপরে যে সংকেত, সেটা হচ্ছে তুমি তোমার যে পার্টনার আছে তার যদি কোনো কিছু খারাপ কিংবা কোনো কিছু বিপদ যদি আসে, তুমি অটোমেটিক বুঝে যাবে। মানে তোমার মনে একটা সেই সেন্স আসবে, সেই অস্থিরতা আসবে মনের মধ্যে, যে তোমার মনে হবে যে হয়তো ওর কোনো বিপদ আছে, ওর কোনো হয়তো সমস্যা হতে পারে, তোমার মধ্যে এই অনুভূতিটা কাজ করবে। ঠিক সেম ভাবে তোমার যে পার্টনার তারও কিন্তু তোমার সম্বন্ধে এই অনুভূতিটা কাজ করবে। তো এটা যদি হয় বন্ধু, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও যে তোমরা হচ্ছে সোলমেট, তোমরা হচ্ছে আত্মার সাথী, এবং তোমাদের এই connection guided by divine connection, তোমরা কখনোই হয়তো আলাদা যতই থাকো না কেন, তোমরা তোমাদের আলাদা কেউ করতে পারবে না, তোমরা আবার একে অপরের সাথে মিল হবে, সেটা যেভাবেই হোক।
বন্ধু, আরো অনেক সংকেত আছে, কিন্তু একটা ভিডিওতে যদি এত কিছু বলতে চাই তাহলে অবশ্যই প্রচুর লং ভিডিও হয়ে যায়, যেটা তোমরা পছন্দ করো না। তো আজকে তাহলে এই পর্যন্তই তোমাদের বললাম। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো কমেন্ট কোশ্চেন থাকে, কিছু থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.